আব্দুর রাজ্জাক সাহেব, শিরক কিভাবে হয়? স্বামী মারার সাথে সাথে নাক ফুল খুললেই হয়। আচ্ছা, ওর স্বামী মারা গেছে তো এত তাড়াতাড়ি সব মহিলারা তার নাক ফুল খুলছে কেন? কি হয়েছে? এটা তো হিন্দুদের নীতি। স্বামী মারা গেলে চার মাস দশ দিন মহিলা নতুন বিবাহ বসার জন্য সাজগোজ করবে না, তাকে চার মাস দশ দিন সাজগোজ করতে নিষেধ করা আছে। কিন্তু স্বামী মরার সাথে সাথে তাকে গয়না খুলে ফেলতে হবে, এ কথা কে বললো? এটা তো হিন্দুদের নীতি, এর নাম শিরিক। জুতা পায়ে দিয়ে ধানের উপরে হাঁটা যায় না, তারই নাম শিরিক। কুলাতে পা লেগে গেলে কিছু হয়ে যেতে পারে, তারই নাম শিরিক। আখাতে পা দেওয়া যায় না, কেমন কি হয়ে যাবে, তারই নাম শিরিক। ভাতের পাতিলে পা লেগে গেলে কি হয়ে যাবে, তারই নাম শিরিক। আমি কথা বলছিলাম, টিকটিকি টিকটিক করে উঠলাম, আমি ঠিক বলেছি, তারই নাম শিরিক। গরুকে লাথি মারা যায় না, তারই নাম শিরিক। তুলসী গাছ তুলে ফেলা যায় না, তারই নাম শিরিক। কোনো একটা দিনকে মূল্যায়ন করা কল্যাণ আছে বলে হিসাব করা, তারই নাম শিরিক। কবরের কাছে কিছু চাওয়া শিরিক। মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া শিরিক। কবরের কাছে যে মানত মানা শিরিক। এ দেশে শিরক পরিপূর্ণ হয়ে আছে, যদি চাঁপাই নবাবগঞ্জ জেলা তার অন্তর্ভুক্ত নয়, নয় মানে অনেক আছে। এদেশের অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গায় শিরক পরিপূর্ণ হয়ে আছে। এদেশের খাতা কলম শিক্ষা প্রতিষ্ঠান অফিস আদালত কোর্ট কাচারি জেল সব কিছু ইংরেজদের নীতি দিয়ে গড়া। সবকিছু কি দিয়ে গড়া? খ্রিস্টানদের নীতি দিয়ে গড়া, সব হিন্দুদের নীতি দিয়ে গড়া। এদেশের বিবাহ শাদী, গান বাজনা, নাকফুল খোলা সব নীতি হিন্দুদের নীতি দিয়ে গড়া। সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো জ্বালাতে হবে। সূর্য ডুবার সাথে সাথে কি করতে হবে? বাড়িতে আলো জ্বালাতে হবে। যে ঘরে লোকটা মারা গেছে সে ঘরে তিন দিন বাতি জ্বালিয়ে রাখতে হবে। এতটা অঞ্চলে আমাদের এলাকাতে নাও থাকতে পারে। পৃথিবীর মানুষ শুনে রেখো, শিরক ছাড়া যদি বিচারের মাঠে উপস্থিত হও আমি ক্ষমা করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি শিরক ছাড়া মারা যায় জান্নাতে চলে গেছে। ওমান মাতা ইউশরিক বিল্লাহ ফাকাদ দাখালান নার, কেউ যদি মারা যায় শিরক করে তাহলে জাহান্নামে চলে গেছে। শিরকের বিনিময়ে জাহান্নাম, শিরক মুক্ত বিনিময় হলো জান্নাত। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে রাতের সালাতের কিছু নিয়ম বলতে যাচ্ছিলাম। এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন, রাতে আল্লাহর কাছে চেয়ে কিছু নিতে হবে। আমি আর একটু বলে নি, তারপর নিয়মে যাচ্ছি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়া লাম ইউক লাম ইউকতাব মিনাল গাফিলিন। কেউ যদি রাতে দশ আয়াত পড়ে মাত্র, কেউ যদি রাত্রে দশ আয়াত পড়ে মাত্র, তাহলে সে গাফেলের অন্তর্ভুক্ত হবে না। তার মানে রাতে ইবাদত করেছে, এটা প্রমাণ হবে। আপনার জীবনে একদিনও নয়, আপনার বয়স ষাট বছর, একদিনও নেই। আল্লাহর নবী বলেন, কেউ যদি রাতে দশ আয়াত পড়ে, তাহাজ্জুদ পড়ে, দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, তাহলে সে গাফেলের অন্তর্ভুক্ত নয়। দুই, অমান কামা বে মেয়াতে আয়া, কেউ যদি রাতে একশো আয়াত পড়ে, কোতেবা মিনাল কানিতিন, তাহলে পরহেজগারদের অন্তর্ভুক্ত। যারা পৃথিবীতে নবী রাসূল সালেহ সিদ্দিক শোহাদা ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তাদের অন্তর্ভুক্ত হবে এই ব্যক্তি। পরের বাক্যে আল্লাহ রাসূল বলেন, আমান কামা বেআলফে আয়া, কেউ যদি রাতে এক হাজার আয়াত পড়ে কোরআন মাজিদ, তাহাজ্জুদ পড়ে, রাতে কোরআন মাজিদ পড়ে পড়ে তার যদি এক হাজার আয়াত হয়ে যায়, তাহলে কোতেবা মিনাল মুকান্তিরিন, যারা খুব সম্মানী মানুষ, যারা একেবারে হাই পর্যায়ের, যারা খুব উপর পর্যায়ের সম্মানী, যারা আল্লাহর সবচেয়ে নিকটে, আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নিজেকে বাঁচানো যাবে কয় আয়াত দিয়ে? দশ আয়াত। দুনিয়াতে একটা সূরা আছে, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়, তা কি জানেন? এক মিনিটে এক, এক মিনিটে তিন এক কোরআন মাজিদ পড়ার সমান নেকি। আপনি নেকি লুটে নেন না, একদিনে যে হয়নি আপনার, খালি দেখে আপনি দোকানের সামনে বসে আছেন। মুরব্বী, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, আপনার লজ্জাবোধ থাকলে কোনোদিন আপনি দোকানে বসবেন না, আপনাকে বলছি। ছেলে মেয়ের চাপে আপনি দোকানে এসেছেন, তেল কিনতে এসেছেন, দাঁড়িয়ে থাকবেন, তেল নেওয়া হয়েছে, আপনি হেঁটে চলে যাবেন, আপনি বসে আছেন কেন ওখানে? এশার সালাত আদায় করে এসে টুপি মাথায় দিয়ে বসে আছেন। যারা এখানে কওমি মাদ্রাসা মানে ভালো ভালো আলেম আছে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন, জরুরি প্রয়োজন ছাড়া হাট বাজারে ঘোরা ঘুরে যে তার হাদিস গ্রহণ হবে না, তাকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কাজ। কেন দোকানে বসে আছে? কেন আড্ডা পিটেন? দোকানে না বসে আড্ডা না পিটে জীবনে চলে তো। কই আমরা তো কোনোদিন চায়ের স্টলে বসিনি। সাতানব্বই সাল থেকে, কতদিন থেকে, সাতানব্বই সাল থেকে আমরা নদাপাড়াতে আছি। নদাপাড়ার দোকান পাটালা চায়ের লোকগুলো হয়তো বা আমাদের নাম জানে, কোনোদিন তো দেখেনি। আমি তো কোনোদিন চায়ের স্টলে এক মিনিটের জন্য বসিনি, আমরা তো দুনিয়াতে বেঁচে আছি।
আমরা তো হাটে বাজারে যাই না, তো আমরা তো বেঁচে আছি। আপনাদের চলে কি করে? কেউ আয়না দেয়, এভাবেই চলে। এখন তোমার বউ যে কেমন করে চলে, তোমার বয়স থেকে ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি একটা কাপড় নিয়ে গেছো কিনে, কি যে এটা নিয়ে এসছে, এরকম করবে না ইনশাল্লাহ। তখন তুমি তো বলবে তাহলে তুই বাজারে যা, যার কারণে ধীরে ধীরে তারা বাজার যেতে শিখেছে। তাকে বলতে হবে, মোটা আনলেও খুশি আমি, চিকন আনলেও খুশি আমি, যাহাই আনিবেন তাহাতেই খুশি। আমার জীবনে স্বাদ উল্লেখ করে আপনাকে আমি কিছু বলিব না। অভিমানকে আমি কবর দিয়েছি, আপনার সাথে আমি সুন্দর করে সংসার পরিচালনা করতে চাই। যাহাই বলেন আপনি তাহাই আমি শুনিব, আমি আমার কথা আপনার কথার অবাধ্য চলিব না। যদি গুনাহ না হয় সব কাজ করতে প্রস্তুত থাকব। অভিমান আমি কবর দিয়ে দিলাম, অভিমান বলে কোনো জিনিস আপনার কাছে রাখবো না। তাহলে হবে জীবন সহজ। অভিমান ছাড়া তো চলে, তা তো আমরা দেখতে পাচ্ছি। অভিমান করলে তো অভিমান পূর্ণ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা অভিমান করেছিলেন, তখন বললেন যে থাকো না হয় যাও। আল্লাহ রাসূল বললেন তাহলে অভিমান তো পূর্ণ হবে না, তাহলে তোমরা থাকো না হয় যাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, শুনেন শুনেন শুনেন, আমি একটা কথা বলি শুনেন, আমি অভিমান বাতিল করলাম, আমি অভিমান করব না। ও আল্লাহ রাসূল বলেছিলেন, শোনো আয়েশা, শোনো আয়েশা, তুমি আমার সাথে থাকবা কি না তোমার আব্বাকে আগে বুঝো, তোমার আম্মার সাথে বুঝো। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, কি বলেন আপনি, আপনার সাথে থাকার জন্য আমার বাপকে বুঝতে হবে, আমার মাকে বুঝতে হবে, না বুঝে আমি আপনার সাথে থেকে গেলাম। তবে আল্লাহ রাসূল একটা কথা শোনেন, আমি যে কথাটা আপনাকে বললাম না, সেই কথাটা আপনি আর কোন স্ত্রীকে বলবেন না। ও সবসময় এভাবে থাকে। তো না না না, এটা কেন, তুমি যেটা বললে সেটা সবাইকে বলে দেবো, তুমি যেটা বললে সেটা সবাইকে বলে দেবো। তখন সব স্ত্রী বললেন, অভিমান করিব না, যেভাবে রাখবেন সেভাবেই থাকবো, আস্কারা মাস্কারা চাইবো না। আমার বিশ্বাস আপনি নগ্ন করে বাড়িতে রাখবেন না, মোটা হোক আর চিকন হোক। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনার জীবন হবে সহজ, জীবন হবে সুন্দর, এইভাবে চললেই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আইকাদার রাজুলু আহলাহু ফাসাল্লায়া আও সাল্লা রাকাতাইনে জামিয়ান, স্বামী স্ত্রীকে জাগালো, দুইজন মিলে দুই রাকাত সালাত আদায় করলো একসাথে, অথবা এ দুই রাকাত পড়লো ভিন্ন হয়ে, ও দুই রাকাত পড়লো ভিন্ন হয়ে, কোতেবাত মিনাজ জাকেরিন, তাহলে যারা আল্লাহকে ডাকে ওদের তালিকায় এদের নাম দিয়ে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই বোন, যে যেখানে আছেন এক খেয়ালে কান লাগিয়ে কথাটা মনে রাখবেন। অন্তত দুই রাকাত সালাত আদায় করলে আমি রাতের সালাত আদায় করি এটা প্রমাণ হয়ে যাবে। অন্তত দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীতে যারা নবী রাসূল পরহেজগার সিদ্দিক সোহদা, যারা দিন রাত তাসবিহ তাহলিল জিকির করেছেন, ওদের তালিকা যেখানে আছে আপনার দুই রাকাতের বিনিময়ে নামটা ওই তালিকায় হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এ কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্বামী স্ত্রী যদি একসাথে পড়েন তাহলে আপনি আগে দাঁড়াবেন, আপনার স্ত্রী পিছনে দাঁড়াবে। আর যদি পাশাপাশি পড়েন, নিজের মতো পড়বেন, কোনো সমস্যা নেই। আপনার স্ত্রী দুই রাকাত, আপনি দুই রাকাত পড়বেন, নামটা হয়ে যাবে ওদের তালিকায় যারা আল্লাহকে ডাকে, যারা জিকির আজকার করে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ রাসূল সবচেয়ে দামি সম্পদ কোনটি? আল্লাহর নবী বলেন তো সবচেয়ে দামি সম্পদ কোনটি? তখন আল্লাহ রাসূল বলেছিলেন লেসানুন যাকের, ওই জিহ্বা সবচেয়ে দামি সম্পদ, যে জিহ্বা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। হে প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় তওবা কবুলকারী। হে প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় তওবা কবুলকারী, তুমি বড় ক্ষমাশীল। এই দোয়া আপনার মুখস্থ আছে? এই বৈঠকে বসে মাঝে মধ্যে বলতে হবে, রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর, রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। যদি মুখস্থ না থাকে চব্বিশ ঘন্টার মধ্যে এই দোয়া মুখস্থ করতে হবে। দোয়ার বইয়ে পাওয়া যাবে, যে কোনো সলাৎ শিক্ষা বইয়ে পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাই বোন, জানি না কিভাবে আপনার দিন কাটছে, এভাবে সংসার করে চট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কেউ আপনার কবরে নেকি ঢোকাতে পারবে না। ছেলে মেয়ে আপনার জন্য একটু দান খেরাত করবে কিনা, আপনার জন্য একটু দোয়া করবে কিনা, আপনি সব বাকি রেখে চলে গেলেন, আপনার ছেলে আপনার জন্য বলবে কি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদিও আমি প্রস্তাব দিয়েছি জাতিকে, পৃথিবীর মানুষ সলাতে নামাজে সালাম ফেরার পূর্বে বলিও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি এটা মুখস্থ করার জন্য, বলার জন্য আরো আমি অনুরোধ জানিয়েছি, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, আমি যেন প্রত্যেক দিন সালাতে সালাম ফেরার পূর্বে একটু বলতে পারি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যাই চাইবেন দুই রাকাত সালাত আদায় করে চাইতে হবে। বিপদে পড়েছেন, দুই রাকাত সালাত আদায় করে বিপদের কথা বলেন। জমি জায়গা কিনতে চাচ্ছেন, দুই রাকাত সালাত আদায় করে তাকে বলেন। দুই রাকাত সালাতই হচ্ছে সব কাজের মূল। দুই রাকাত সালাত আদায় করে আপনি সেটা বলবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ওয়া সাল্লা। আল্লাহ ওই লোকের প্রতি দয়া করেন যে লোক রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে, সুম্মা আইকাজা আহলাহু, তারপর স্ত্রীকে জাগায়, ফাসাল্লাত, স্ত্রীও দুই রাকাত সালাত আদায় করে। ফাইন আবাত, স্ত্রী যদি উঠতে না চায়, না আমি এখন উঠবো না, ঘুম ধরেছে, ফানাজাহা আলা ওয়াজহিহাল মা, তারপর তার মুখের উপরে পানি ঢেলে দেয়। এই খালেদা উঠো উঠো উঠো, এই যে না উঠলে তোমার মুখের উপরে পানি ঢেলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইমরাতিন, আল্লাহ ওই মহিলার প্রতি দয়া করেন যে মহিলা রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে, স্বামীকে উঠায়, স্বামী যদি উঠতে না চায় তাহলে পানি মুখের উপরে ঢেলে দেয়, ছিটিয়ে দেয়। দিনী বোন, আপনি হঠাৎ করে এটা করবেন না। আপনার স্বামীর মেজাজ বুঝে আপনি করেন, আল্লাহ রাসূল বলেছেন আপনি করেন, কিন্তু পরিবেশ যদি উল্টে যায় তাহলে এটা আরো খারাপ হবে। যখন পরিবেশটা আপনার মতো হয়ে যাবে ঠান্ডা, তখন আপনি করেন, এটা সহজ হবে। সম্মানিত দিনী বাবা, বাচ্চা বসো। আমরা আপনাদেরকে বেশিক্ষণ যে কষ্ট দেব তা নয়, আমরা ধরেন কাছাকাছি চলে এসেছি, আর আমি নিজেও ক্লান্ত। গত রাত্রে ছিলাম নরসিংদীতে, তারপর প্রতিষ্ঠানে গেছি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়, সেখানে কিছু কাজ করেছি, তারপর রাজশাহী ফিরে এসেছি। রাজশাহী তো এই এসা পর্যন্ত কি কি কাজ করলাম, একটু কেতাব দেখা কাজ ছিল, তারপরে এসার সময় কাছাকাছি এরকম সময়ে বের হয়ে আপনাদের এখানে এসেছি। আমিও নিজে ক্লান্ত বোধ মনে করছি, এরপরেও আমি মনে করছি আপনি আমার চেয়ে বেশি ক্লান্ত, আপনি আমার চেয়ে বেশি খাসতে গেছেন, সারাদিন কি গল্প না করেছেন, দোকানে বসে কত আড্ডা পিটেছেন, মুখখান বন্ধ রাখেন, জান্নাত পাওয়া যাবে। কতদিন বললাম আপনাকে যে আল্লাহ রাসূলকে বলা হলো মান নাজাত, বাঁচার পথ কি, কিভাবে জান্নাত পাবো, জাহান্নাম থেকে বেঁচে যাবো, এটা সরাসরি বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন সারা পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটা কাজ করো জান্নাত পেয়ে যাবা। এক, মুখ বন্ধ রাখো, জান্নাত হয়ে গেছে।
তুমি জানো না? জানো? মা হালতাদরি মাইকুবু নাসান নারা, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি তা কি জানো? মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে তা কি জানো? এই কথা বলতে বলতে রাসূল জিহ্বাটা ধরে নিয়ে বলছে, এ দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। আপনাকে যে আমি দোকানে বসতে নিষেধ করি কেন আপনি জানেন না? দুইজন মিলে আর একজনের বদনাম করছিল, তখন আপনি যে বলছেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার এবার আপনি জান্নাতে যান মানুষের বদনাম করে, ও তো ঠেকিয়ে দিবে। খুব কঠিন, আপনি দোকানে বসবেনই না। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের দোকান চলবে কিভাবে? আল্লাহ চালাবে। তোমার দোকানে তো লবণ আছে, তেল আছে, আমি কিনতে যাব, আরো কে যাবে ইনশাআল্লাহ। বিড়ি বন্ধ করে দাও, দোকান চলবে। রুজু যদি কম হয় বরকত বেশি হবে, রুজি যদি কম হয় বরকত বেশি হবে। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। আজ থেকে তোমার মাকে বলে দিও, পরে একটা হাদিস আসছে এখনই, আজ থেকে তোমার মাকে বলে দিও, আম্মা চিন্তা করবেন না, আপনি আমার দিকে খাবেন, বাপ আমার দিকে খাবে, ভাগ্না আমার সাথে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, বাপের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সব আমার কাছে খাবে। কেন? এদিকে শোনো, এই ছেলে শোনো এদিকে, তুমি একাই রুজি উপার্জন করছিলে, তুমি একাই খাচ্ছিলে, বিবাহ করলে এখন তোমার হাত দিয়ে আল্লাহ দুইজনের রুজি দিল। তোমার একটা ছেলে হলো, তিনজনের রুজি তোমার হাতে হলো, আর একটা মেয়ে হলো, চারজনের রুজি তোমার হাতে হলো, তোমার ভাগ্নি আসলো পাঁচজনের হলো, তোমার ভাগ্না আসলো ছয় জনের হলো, তোমার বাপ মা আসলো আট জনের হলো। এখন আট জনের রুজি আল্লাহ তোমার হাত দিয়ে দেন। এতক্ষণ একজনের রুজি হচ্ছিল। তুমি তোমার বাপকে বলো না, তোমার মাকে বলো, ছয় মাসে দেখতে বাবা তোমার বাড়িতে বরকত নাজেল হয়েছে, তুমি খুব সুখে আছো, শান্তিতে আছো, কোনো সমস্যা হবে না। আমি বলিনি এ কথা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। একশো মণ ধান পাওয়ার সাথে সাথে জরুরি দুর্ঘটনা ঘটলো, সবটি ধান বিক্রি করতে হলো। কি হলো তাহলে? বরকত কোথায় গেল? এইটা তো বরকত আছে। এটা কি? এটা এটা টিস্যু ফাইভ, এটা একটা প্যাকেট, এটা তো বরকত আছে। কিভাবে? যে পনেরো দিন হলো একটা টিস্যু প্যাকেট নিয়েছিলাম, আজও শেষ হয়নি, আর আজকে একটা টিস্যু প্যাকেট নিয়ে আমি ওপরে রেখেছি, আর আমার বড় ছেলেটা বালতি ভর্তি পানি নিচে রেখেছে, তারপরে টিস্যু প্যাকেটটা পড়ে গেছে পানির উপরে। বলো তো এটার বয়স কতদিন হলো?
এতে এখন বরকত নেই, বুঝাতে পারিনি কথা। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। তোমাদের বাড়িতে একটা টেবিল আছে তোমার দাদার করা, চেয়ার আছে একটা তোমার দাদার করা আছে। তোমরা কালকে কাঠমিস্ত্রি দিয়ে একটা চেয়ার বানিয়েছো, চেয়ার বানিয়ে ঘরে রেখেছো, উপরে ধানের বস্তা ছিল, পড়ে চেয়ারটা ভেঙে গেছে। বলো এর নাম বরকত, এতে বরকত নয়, এটাতে বরকত আছে। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলে ইন্না ফিল জান্নাতে গোরাফ ইউরা যাহিরুহু মিন বাতিনিহা ও বাতিনুহু মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে, খুব উন্নত মানের ঘর। সাহাবীগণ বললেন, লেমন হাজেহি, আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে? তিনি বললেন, শোনো, এক লেমন আলান আল কালামা, যার মুখের ভাষা নরম সে পাবে। যে বাপ মাকে ঝাঁকি দিয়ে কথা বলে না, মানুষের সাথে রিড় কথা বলে না, বলছে আয় তুই আয়, তোর কত ক্ষমতা আছে দেখে নিব। এই ভাষা আর কোনোদিন মুখ দিয়ে বের করবে না, আয় তোকে সেটা নিব। এই ভাষা আর কোনোদিন মুখ দিয়ে বের করবেন না। এরকম দাঙ্গাবাজির ক্ষমতা, দাঙ্গাবাজি চিরদিন টিকে না। জুলুমবাজি করে, লুটতরাজ করে, মারামারি করে, নির্বাচনে এলাকাকে দখল করে মানুষকে পিটিয়ে চিরদিন থাকা যায় না। ফেরাউন বেঁচে নেই, ফেরাউন পানিতে ডুবে গেছে। তোমার দাঙ্গাবাজি, তোমার দলীয় দাপট, তোমার ক্ষমতা মিটে যাবে কয়দিন পরে। তুমি মনে রেখো, জুলুমবাজি করে, চিলিয়ে চিৎকার করে একটা কিছু ঘটিয়ে এক ঘন্টা বসবাস করবেন না। আমার অনুরোধ, আমি আপনার দিনী ভাই, আমি আপনার গ্রামের ছেলে, আমি আপনার গ্রামের মানুষ, আপনি আমার বাপ, আপনি আমার চাচা, আপনি আমার মা, আপনি আমার চাচি, আপনি আমার বোন, আমি আপনার বাড়ির ছেলে। আপনার কাছে অনুরোধ করে গেলাম, অনুরোধ রক্ষা করবেন। আর জীবনে কোনোদিন দাঙ্গাবাজি করে, মুখবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। আমার কথা রক্ষা করুন, ভালো হবে। জমি হারিয়ে গেছে যাক। আমার বাপ আমাকে বলছে, বেটা নয় বিঘা জমি আমাদের চার ভাই বোনের নাম আছে, তোমার দাদার নাম আছে, একবারে ঝকঝকে হয়ে আছে কাগজ, আমাকে লিখে দিবে, কিন্তু আমি আমার বড় ভাইকে কোনোদিন এই জমি চাষ করতে দেখিনি। আমি বলছি, আব্বা এ বাবু এই জমি দখল করতে যেতে হবে না, মারায় লাগবে না, জমি থাকবে, ওই জমি আমরা নিব না, তা আমরা বেঁচে আছি তো। আর আপনাকে আমি অনেক দিন আগে এখানে বলে গেছি, মনে আছে কি না, যে দিয়ারে ধান কাটার সময় ধান ফাঁড়ি দিচ্ছিলেন, তো মধ্যে একটা থোপ পড়ে গেছে, এটা কোন দিকে করবেন?
তখন বলেছি এটা ওর দিকে করিয়েন, নিজের দিকে করিয়েন না, এর নাম আত্মা, এর নাম নাফস, এর নাম আত্মা। একদিন আমি বলছিলাম বক্তব্যে, মৌলানা রেজাউল্লাহ ছিলেন সভাপতি রাহেমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আল্লাহ তার কবরকে প্রশস্ত করুক, তার কবরকে আলোকিত করুক। বড় আলেম ছিলেন, জুমার দিন মারা গেছেন। জুমার দিনের হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই যেন হয়ে যায়। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না, তার মধ্যে একটা সহজ। এদিকে দিনী বোন শোনেন, এই মেয়ে শোনো, চিল্লাচ্ছ কেন? এই ছেলে, আমাদের গ্রামের ছেলেরা, প্রতিষ্ঠানের ছেলেরা তো একটু বুঝে না, যেখানে কথা বলে তুমি ওখানে যেতে পারো না, কথা বলে কেন? আজকে আমরা ঠিক করব, তোমরা কেন দিয়ে দায়িত্ব নিয়েছো? বাগডাঙ্গার ছেলেরা তোমরা মরে গেছো, তোমরা কি করো? পিছনে মানুষ কথা বলে কেন? তোমরা যদি সামলাতে পারবে না তো আমাদের ডাকো কেন? অন্তত চল্লিশ জন বাগডাঙ্গার যুবককে প্রস্তুত থাকতে হতো। আজকে তোমরা বক্তব্য শুনতে পাবা না, তোমরা পাহারা দিবা চতুর্দিকে, পিপিলিকা এদিক ওদিকে গেলে ধরতে পারবা। বেসামাল হয়ে গেল তোমাদের কাছে এই অল্প মানুষ। সেদিন তো প্রায় রংপুরে প্রায় দুই লক্ষ মতো মানুষ হয়েছিল, তো তারা তো মোটামুটি সামলালো দেখলাম। সেদিন তো বগুড়াতে দেখলাম প্রায় দেড় লক্ষের মতো মানুষ হবে, তো তারা তো মোটামুটি পরিবেশ সামলাতে পারলো। তোমাদেরটা যে একেবারে মনে হচ্ছে বেসামাল মনে হচ্ছে। অন্তত চল্লিশ জন যুবক তোমাদের পাহারা দিতে হতো চতুর্দিকে। আমি নির্বাচনে এসেছি, ভোট চাইতে এসেছি নাকি যে ওইভাবে কথা বলবে হইচই করবে? আমি তো নির্বাচন করি না, নির্বাচন যেখানে হয় সেদিকে আমি এভাবে দেখি না, কোনো দল সংগঠন করি না, এক মিনিটের জন্য করিনি, করবো না ইনশাল্লাহ। এরকম কোনো কিছু না আপোষ নিয়ে চলিনি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে না আজ পর্যন্ত, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসটা কাহিনী বলিনি। আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। এ দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে একদিন পথ খরচ পাথেও চেয়েছিল, আমি জিন্দিগিতে আর কোনোদিন বক্তব্য দিতে যাব না। আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কেউ আমার কাছে পরিচয় আদায় করতে পারেনি। আমাকে চাপ দিয়ে বলেছে, আরে আপনার নামটা কিভাবে লিখবো বলেন না, আপনার কিছু ডিগ্রি কিছু বলেন না। তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এর চেয়ে আমি বেশি কোনোদিন বলিনি। আল্লাহ আল্লাহর কসম, দিন প্রচার করতে এসে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি আজকে নিজের গ্রামে নিজের জন্মভূমিতে বক্তব্য দিতে এসেছি। আমি আপনি আমার পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ। আমি অন্য জেলাতে যখন যাই তখন তারা আমার দূরের মানুষ, আপনি আমার কাছে কাছের মানুষ, যদিও আমার আফসোসের শেষ নাই। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাতে জন্ম নিয়ে চাঁপাইনবাবগঞ্জের মাটিতে আমি বক্তব্য দিতে পাবো না। কে নাকি চাঁপাইনবাবগঞ্জে বসবাস করে তার নাকি জোরালো দাবি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেন চাঁপাইনবাবগঞ্জের মাটিতে ঢুকতে না পারে। বাট আমি তো এখানে জন্মই গ্রহণ করেছি, তা আমি ঢুকবো না তো তুমি ঢুকবা? আমি কথা বলবো না তুমি কথা বলবে? তোমাকে নয়, তোমার বংশকে, তোমার জাতিকে চ্যালেঞ্জ করে বললাম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি তোমার কোন বক্তা এই কথা বলতে পারে। বাট আমি কথা লুকিয়ে রাখিনি, সব কথা মোবাইলে আছে, ইন্টারনেটে আছে। তুমি কত বড় সাহস নিয়ে জন্মগ্রহণ করো, আমি আমার জন্মভূমিতে আসতে পারবো না, তুমি কি পেয়েছ? তোমার কোন নেতা, তোমার কোন বক্তা এই কথা বলতে পারে যে আমি নব্বই সাল থেকে কোনদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? সেই নেতা আমার চাঁপাইনবাবগঞ্জের বুকে বক্তব্য দিবে, সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না, আমি তো নব্বই সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো আমি অপ্রয়োজনীয় বলেছি, একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চেয়েছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পাবো না মানে? কেন আমার জন্মভূমিতে আসতে পাবো না? তুমি কি পেয়েছো? তোমার এই ক্ষমতা চিরদিন থাকবে না, যেদিন তুমি হারিয়ে যাওয়া সেদিন আমি আসবো ইনশাআল্লাহ। তুমি তোমার ক্ষমতা দেখে মানুষকে এইভাবে খাটো করার, অপমান করার চেষ্টা করিও না। তুমি তোমার হুজুরকে বলিও, তোমার নেতাকে বলিও, আমি তো বলছি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন পথ খরচ চাইনি। তুমি তোমার হুজুরকে একটু বলো না যে আপনি কোনোদিন পথ খরচ চাননি, এটা বলেন তো দেখি। আর আমি তো প্রতিদিন বলছি যে কেউ বলুক যে আব্দুর রাজ্জাক সাহেব আপনি আমার কাছে একদিন পথ খরচ চেয়েছিলেন, রংপুর থেকে আমি এমনি চলে এসেছি, এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে দেখি কি বলে। দিনাজপুর থেকে চলে এসেছি, এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে দেখি কি করে। ময়মনসিংহ থেকে চলে এসেছি, আমাকে এক টাকা দেয়নি, পরীক্ষা করে দেখেছে কি বলে। যে না আপনার টাকা নিয়ে আমাকে চলতে হবে কথা আমি ভাবি না কোনোদিন। আল্লাহ আমাকে কত উপরে নিয়ে গেছে সেটা নিজেও ভাবি না। আমি প্রতি প্রতি মাসে শিক্ষককে বেতন দিই চব্বিশ লক্ষ, আমি তো ফকির মানুষ। প্রতি মাসে আমার শিক্ষকের বেতন কত? চব্বিশ লক্ষ। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা। আমার ছাত্রছাত্রী হচ্ছে চার হাজার দুইশো।
জামিয়া সালাফিয়া বরিশাল, জামিয়া সালাফিয়া দিনাজপুর, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এই দুইটা প্রতিষ্ঠানে ওখানে চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। সবে প্রায় আবাসিক ভিন্ন ভিন্ন, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা, সাড়ে তিনশো জন এতিম, পাঁচশো জন অসহায়। আপনি যান কালকে দেখে আসেন।